হ্যালো গাইস, তো এইটা হচ্ছে আমাদের গ্রামের মেন রোড। তো আমরা এখন গ্রামের মেন রোড থেকে মেন রোডে যাবো।
দেন তুমি
এখন মেন রোড আছে সামনে, চলেন সামনে উঠে দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে আমাদের main road.
So laptop guys, আমরা এখন চলে আসছি কাম টু আজকে। এখন আমরা যাচ্ছি বিদেশে, বিদেশে যাচ্ছি আমরা।
বিদেশে
স্কেটিং চালাইতে চালাইতে পুরো চিল করে দেবো, চিল।
ভাই আপনাদের নামটা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে
টিকটক আইডি
না না, কথা না, কথা
ও চিঙ্কু মাস্তান।
চিঙ্কু মাস্তান। তো ল্যাপটপ গাইস, চিঙ্কু মাস্তানকে দেখা দেওয়া যাবে।
টিঙ্কু মাস্তান। তারপরে
এটা হলো মোটা মাস্তান, কুমড়ো কুমড়ির মাস্তান।
আটটা লাগেন হাতি মাস্তান, হাতি।
আপনি হলো স্যাংরা মাস্তান, স্যাংরা। সো গাইস, স্যাংরা মাস্তান। সো গাইস, আমরা এখন চলে আসছি আপিল গেটের উদ্দেশ্যে। দেখা যাক আপিল গেটে আমরা যেতে পারি নাকি পারি না। দেখা যাক। একটা অটোকে কি করলো, কি করলো।
দেখ সামনে, দেখ সামনে ঝামেলা আছে, সামনে ঝামেলা ঝামেলা।
ভিডিও অন করো, সামনে ভিডিও।
ভিডিও
আপনি কি হচ্ছে? বাই।
সাইকেল চালিয়ে আস্তে আস্তে এখন এদের সাইকেলে সমস্যা হয়ে গেছে, তাই এখন সাইকেল ঠিক করতে হবে। সো গাইজ, আজকের মতো আমাদের ব্লগ এখানে শেষ। আমাদের একটু সাপোর্ট করেন, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।